সৌদির বাসায় যাইতেছি। সৌদি ফোন দিয়ে বলতেছে যে তাড়াতাড়ি তার বাসা নতুন একটি বাসা হইতেছে, তো তার বাসা তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে হবে। এই জন্য বাসায় সাইকেল ছিল, সাইকেল নিয়েই বের হলাম। তাড়াতাড়ি গিয়ে তার বাসাটি পুরোটা ক্লিন করে দিতে হবে। বলতেছে যে তাড়াতাড়ি তার বাসা পুরোটা ক্লিন করে দিতে হবে। তো তার বাসায় চলে আসলাম। আসার পরে দেখতেছেন এই যে এই বাসা, পুরো বাসাটা ক্লিন করে দিতে হবে। তো আমরা তিনজন মিলে পুরো বাসাটা ক্লিন করে দিব। ভিতরে ব্লকের যে ব্লক দিয়ে বাসাটা তৈরি করা হয়েছে, তো এই ব্লক ভাঙা ভাঙা সব মানে ভাঙে পড়ে আছে, তো এগুলো পুরোটা ক্লিন করে দিতে হবে। এই দেখতেছেন ব্লক পড়ে আছে, অনেক আবর্জনা, ময়লা আবর্জনা পড়ে আছে। তো তার বাসাটা পুরোটা ক্লিন করে দিতে হবে। তো আমরা তিনজন এখন এই পুরোটা ক্লিন করে দিব, প্রায় 60টি রুমের মতো। দেখছেন এইদিকে পুরোটা অন্ধকার।